সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বেশ সুন্দর ওয়েদারটা, খুবই ভালো, বৃষ্টি পড়ছে। কত দিনে মানে তপস্যার পর যে বৃষ্টি হচ্ছে এটা মানে ভাবতে পারি না। তো তারপরে আমি চাটা খেয়ে নিলাম। খাওয়ার পর রান্নাঘরে গিয়েছি, এখানে দেখছি মা মোচার বড়া ভেজে ঝোল করছে, তার সাথে করছে মিষ্টি কুমড়ার ডগা পাতা দিয়ে একটা চচ্চড়ি টাইপের। আবারও আমি চলে এলাম বৃষ্টি দেখতে, এতদিন পরে বৃষ্টি হয়েছে বলে কথা। তারপরে আমি একটা কেক খেয়ে নিয়েছিলাম, হালকা একটু খিদে পেয়ে গিয়েছিল। তারপরে সকালে খাবারটা খেয়ে নিলাম, ভাতই খাই আমি সকালে। সকালে এগুলো আলু পটল ভাজা এসব দিয়ে খেয়ে নিয়েছিলাম। তারপরে দুপুরবেলা তার মাঝে একটা চকলেটও খেয়ে নিয়েছিলাম। তারপরে দুপুরবেলা এখানে আমি বেগুনি ভাজতে ভাবলাম একটু বৃষ্টি বৃষ্টি হয়ে তাই একটু বেগুনি ভেজে নিই, কারণ কাল ছিল সোমবার, নিরামিষের দিন। তো এখানে আমি চাল আর চাল বাটা আছে, মানে চালের গুঁড়ো আছে আর ডাল বাটা, এইসব দিয়ে আমি বেগুনিটা ভাজতে বসিয়ে দিয়েছিলাম। চাল ডাল বাটা দিলে বেগুনিটা খেতে খুবই ভালো হয়। তার সাথে সব কিছু পরিমাণ মতো দিয়েইছিলাম। ব্যাস, আমি এখানে বেগুনিটা ভেজে নিচ্ছিলাম। বেগুনি ভাজছিলাম আর বাইরে দেখছিলাম খুবই বৃষ্টি হচ্ছিলো, বেশ ভালোও লাগছিলো। তো তারপরে বেগুনি ভাজতে ভাজতে আমি এখানে বেগুনি খাওয়াও শুরু করে দিয়েছিলাম। নিজের বেগুনি খেয়ে নিজেই বলছি যে ভালো হয়েছে, বেশ বেগুনিটা বেশ ভালো হয়েছিল। তারপর দুপুরে আবারও খেতে বসে গিয়েছিলাম আলু পটল ভাজা, তারপরে চচ্চড়িটা ছিল মিষ্টি কুমড়োর ডগা পাতা, আর তার সাথে ছিল মোচা বড়া ভাজা ঝোল। তারপরে বিকেলবেলা একটু ফুচকা খেয়ে নিয়েছিলাম। ফুচকা খেতে আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্টে জানিও কিন্তু। রাত্রেবেলা আবারও বরমশাইয়ের আবদারে বেগুনি ভেজেছিলাম খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য। রাত্রেবেলা বানিয়েছিল মা খিচুড়ি, পাঁপড় ভাজা, তার সাথে বেগুনি। এই তো ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।